এক লক্ষ বার বলবো, কিছু যদি না বলে শুধু আল্লাহ আল্লাহ যদি বলি, আলিফ লাম লাম হে আল্লাহ। আল্লাহ নবী জানিয়েছে মান কোরআন কোরআন হারফান ফালাগু আশরু হাসানা,
কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে আশারাতুন হাসানা, আল্লাহ পাক
দশটা করে নেকি দান করে থাকে। আমি আপনি যদি আল্লাহ আল্লাহ বলি, একবার আল্লাহ বললে চল্লিশটা করে নেকি হবে। আলিফ লাম লাম হে আল্লাহ চল্লিশটা করে নেকি হবে। এক লক্ষ বার আল্লাহ বলবে, আর কিছু যদি না বলো সমস্যা নেই, কিন্তু আমার আল্লাহ নবী পাকের এত মর্যাদা বাড়িয়েছে, একবার যদি মুহাম্মদ বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলতে হবে। কেন জিবরিল বললেন, হুজুর যারা রমজান মাস পেয়েছে কিন্তু তারা নেকি কামাতে পারলো না, তারা কি হবে? নবী বললেন খসিরুন খসিরুন, ধ্বংস হয়ে যাক। জিবরিল তখন বললেন হুজুর এটাই। আল্লাহ নবী বললেন আমিন। আবার বললেন হুজুর দ্বিতীয় নাম্বার আব্বা মা পেয়েছে, তাদের কাছে মাপ চেয়ে নিতে পারলো না, খেদমত করতে পারলো না, ধ্বংস হোক। আল্লাহ নবী বললেন আমিন। হুজুর আপনার নাম শুনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ পড়লো না, নবী বলেছে তারা ধ্বংস হোক। তাহলে আল্লাহ আল্লাহ লক্ষবার যদি বলি, জাল্লে শানুহু যদি না বলি গুনাহ হবে না, জাল্লে জালালুহু যদি না বলি গুনাহ হবে না। মুহাম্মদ একবার বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বললে খোদ নবী বলেছে ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আমি আপনার কাছে আর একটা হাদিস পড়ি। হাদিসটা মুহাম্মদ আব্দুল্লাহ ইসমাইল বিন বুখারী, বুখারী শরীফে নকল করেছে। তিনি একটা হাদিস তিনি দেখা যায় ব্যাখ্যা করে বলেছে, লা তাকুমুসা হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ।
তামাম পৃথিবীর জমিনে,
ফিল আরদা মানে পৃথিবীর জমিনে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা যদি একজন থাকে, আমার আল্লাহ আসমান জমিন তামাম পৃথিবী হেফাজত করে রেখে দেবে। আরে একজন যদি আল্লাহ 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 বলনে ওয়ালা যদি না থাকে, আমার আল্লাহ তামাম পৃথিবীটা ধ্বংস করে দেবে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু আমার ফারেশতা। হে ঈমানদার, তোমরা আমার নবীর নামে জিকির করো। আমার আল্লাহ যদি পৃথিবীটা ধ্বংস করে দেয়, একদিকে আল্লাহ, একদিকে ফারেশতা, একদিকে আমি আপনি। মারা যাবে আগে কে? আমি আপনি মারা যাব, থাকবে আমার আল্লাহ আর ফারেশতা। আল্লাহ যদি বলে ফারেশতা তোমাদেরকে মেরে দেবো, আল্লাহ যদি তাকে মেরে দেয়, থাকবে আমার কি? আমার আল্লাহ। আমি বক্তব্য দেওয়ার আগে বলেছিলাম, কিছু ঘন্টা পূর্বে আমরা এখানে ছিলাম না, আমরা এসেছি। আবার এমন একটা সময় আসবে আমরা কেউ এখানে থাকবো না। আল্লাহ আছেন, আল্লাহ রয়েছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সব ধ্বংস, আমার আল্লাহ কখনো ধ্বংস হবে না। তাহলে বান্দা ধ্বংস হতে পারে, নবী রাসূল আম্বিয়া সাহাবা আজমাইন কুল কায়নাতের যা প্রাণী মাখলুক আছে আমার আল্লাহ ফারেশতা থেকে সব ধ্বংস করে দেবে। থাকবে কে? আমার আল্লাহ। ও আমার গোবরডাঙ্গা এলাকার মানুষেরা একটা বার বলবে, আল্লাহ যদি থাকে, না আছে ফারেশতা, না আছে জিন, না আছে ইনসান, না আছে নবী, না আছে ইনসান, কেউ নেই, তাহলে আল্লাহ জিকির বন্ধ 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 বন্ধ। আল্লাহ একা আছে, আর কেউ নেই, আল্লাহ জিকির নবার মতো কেউ নেই। কিন্তু আমার আল্লাহর ওয়াদা, ইন্নাল্লাহ, আমার হাবিবের নিশ্চয়ই আমি জিকির করি। তাহলে পৃথিবীর জমিনে আল্লাহ একা থাকবে, কিন্তু আমার আল্লাহ জিকির বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহ কুদরতি জবানে আমার হাবিবের জিকির বন্ধ করবে না, তিনি একা আমার আল্লাহ নবী জিকির করবেই করবে।
আর একটু জোরে হবে না?
চলেন এবার আর একটা বার প্রমাণ করে দেওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আমার নবী হলো সিরাজুম মুনির, আমার নবী হলো উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বল। আল্লাহ নবী এক সময় যদি আল্লাহ নবী দলবদ্ধ হয়ে কোনো ব্যক্তিদের মাঝখানে যদি থাকতেন, আমার নবীকে ওদের চাইতে একটু বেশি লম্বা দেখাতেন, আমার নবী ওদের চাইতে একটু লম্বা উঁচু মতো দেখাতেন। আল্লাহ নবীর গায়ে দেখা যায় লোমটা বড় নিয়ামত, আল্লাহ নবীর গায়ের ঘামটা বড় নিয়ামত। ওই সময় মহিলারা এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
আমাদের এলাকা দুলহান দুলহানি ছেলে মেয়ে
বিবাহ হবে, আমরা সুগন্ধ আতর কিছু কিনতে পারি না, হুজুর আপনি একটা বার গায়ের ঘামটা আমাদেরকে লাগিয়ে দাও, আমরা সুগন্ধ হিসাবে আমরা যেন বিবাহ বাড়িতে যেতে পারি। আমার নবী পাকের গায়ে দেখা যায় চেহারার ঘাম মোবারক, এটা বড় নিয়ামত। আমার নবী পাকের রক্তটা বড় নিয়ামত। আল্লাহ নবী এক সময় যুদ্ধের ময়দানে চলে গেলেন, তীরের ফলাক লেগে নবী পাকের মাথা মোবারক থেকে কিছু রক্ত নির্গত হয়। হযরতে সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর একটা সাহাবা, ওরা যখন বার করছিল, বার করতে গিয়ে কলকল করে রক্ত নির্গত হয়। আমি সংক্ষেপে বলছি, রক্তটা কি করলেন? পাহাড়ে জমিনে কোনো ঝর্ণা গর্তয় তারা ফেলে দিলেন না, ঢক ঢক করে পান করে নিলেন, তারা খেয়ে ফেললেন। নবী আমার স্বাভাবিক অবস্থায় ঘুরে আসলেন, জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী বলো, আমার মাথা থেকে রক্ত নির্গত হয়েছিল, রক্তগুলো পিয়ালায় তোমরা কোথায় রেখেছো আমাকে দেখাও।
তখন সাহাবীরা বললেন, হুজুর আপনার রক্ত মোবারক আমরা ঢক ঢক করে পান করেছি।
দয়াল নবী তখন আমার বললেন,
আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইন্নামা নিশ্চয় হারামা হারাম করেছে, মাইতাতা মৃত ওয়াদ্দামা রক্ত লাহামন গোস্ত, আমার আল্লাহ তো রক্ত হারাম করে দিয়েছে,
তোমরা কেন রক্ত পান
করলে একটা বার বলো। সাহাবীরা তখন কণ্ঠস্বর কেঁদে বললেন, হুজুর আমার আল্লাহ রক্ত খাওয়া হারাম করে দিতে পারে, যে কোরআনে ওই কোরআনে তো আমার আল্লাহ বলে দিয়েছে, আমাকে যদি ভালোবাসতে চাও, আমাকে যদি পিয়ার করতে চাও, ফাত্তাবিউনি ইহিবকুমুল্লাহ, আমার হাবিবকে তোমরা সবচাইতে বেশি ভালোবাসো। আপনার রক্তটা যদি আমরা সমুদ্রে ফেলে দিতাম,
পাহাড়ে যদি ফেলে দিতাম, দুনিয়ার গর্তে যদি ফেলে দিতাম,
আপনার রক্তের মান মর্যাদার হানি হতো, হানি হতো। হুজুর আপনার রক্তটা আমি ভক্ষণ করে ফেলেছি, আমার আল্লাহ কি করবে এটা আমার আল্লাহর ব্যাপার। তখন দয়াল নবী বললেন, রক্ত খাওয়া আমার আল্লাহ কোরআনে হারাম করে দিয়েছে, কথাটা সত্য, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতোয়া দিয়ে গেলাম, লা তালি জন্নার আলা বাতনিকি, যারা আমার রক্ত মোবারক খেয়েছে জীবনে কোশ্চিন কালে ওই চেহারা আল্লাহর জাহান্নামে আর যাবে না।
আর একটু জোরে হবে না?
তাহলে কোরআন বলেছে রক্ত খাওয়া হারাম, হারাম তো, কিন্তু নবী বলেছে আমার রক্ত যে পান করেছে সে জাহান্নামে। শরিয়ত বলছে প্রস্রাব খাওয়া হারাম, কিন্তু রসুল পাকের প্রস্রাব মোবারক খেয়েছে, সুগন্ধ বার হচ্ছে। সবাই বলে গায়ের ঘাম হলো দুর্গন্ধ, এতে অনেক রোগ জীবাণু ছড়িয়ে থাকে। নবী পাকের গায়ের ঘাম মোবারকটা সুগন্ধ, মেসকে আম্বার চাইতে আরো সুগন্ধ, আরো সুগন্ধ। তাহলে আমি আর আপনি সম্পূর্ণ এক, আমার নবী হলো নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আমার বাপিরা, চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। তাহলে নবীর প্রশংসা বলতে বলতে অনেকটা আমি আপনার কাছে
এগিয়ে চলে গিয়েছি। চলেন আপনার কাছে আর একটা অপশন বলা যাক। আমরা নামাজ পড়ি, আসরের নামাজ পড়ি, আসরের নামাজ কয় রাকাত?
একটু কথা বলে। আচ্ছা আমি জিজ্ঞেস করছি কি অসুবিধা হচ্ছে ভাই?
একটা না বলে গেলে আপনারা শুধু শুনতে চুপ করে থাকতেন, কি হচ্ছে না হচ্ছে ঠিক আছে। তাহলে আসরের নামাজ হলো কয় রাকাত? আট রেখাত। আট রেখাত আসরের নামাজ। কথাটা সত্য, কিন্তু যে বুখারী শরীফটা পড়ে পৃথিবীর আলেমরা আলেম হয়, পৃথিবীর হুজুররা মাওলানা হয়, ওই বুখারী শরীফে এসেছে আসরের নামাজ হলো দশ রেখাত।
একটু পড়লে মাথাটা পরিষ্কার হবে, আর না পড়লে আমরা সারাদিন হুজুর বলবো আট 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 আট, কিন্তু কম আছে কি বেশি আছে কেন আছে আর দেখি না।
তাহলে আসরের নামাজ হলো আট রেখাত, কিন্তু হাদিসটা বুখারীতে এসেছে আসরের নামাজ হলো দশ রেখাত, দশ রেখাত। আল্লাহ নবী আমার চার রেখাত নামাজ পড়লেন, চার রেখাত ফরজ পড়লেন, ঘর মোবারকে তিনি হাজির হয়ে গেলেন, পর্দা টেনে দিয়ে ইলা শাহমাতি উদুনাইহি তিনি দেখা যায় তাহারিমা বেঁধে আবার দুই রেখাত নামাজ পড়লেন। সাহাবীরা অপেক্ষা করে দাঁড়িয়ে আছেন, দয়াল নবী কখন বার হবে, আমরা তারপরে নবীকে জিজ্ঞাসা করব। আল্লাহ নবী যখন নামাজটা আদায় করে ঘর মোবারক থেকে যখন বার হয়েছেন, নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আট রেখাত পড়লেন, আমরা আট রেখাত আসরের নামাজ পড়লাম, আপনি কেন দুই রেখাত ঘরে এসে পড়লেন? আমরা কি ওই দুই রেখাত পড়তে পারবো না? পারবো না। দয়াল নবী বললেন, এই দুই রেখাত আমি নবী এটা আমার জন্য নির্দিষ্ট, আমার জন্য খাস, এটা তোদের জন্য নয়। আনা বইস্তু মুআল্লিমান, আমি হলাম তোমাদের শিক্ষক, তোমাদের যতটা করতে বলবো তোমরা ততটাই করবে। আমি নবী কি করি না করি এটা তোমাদের ব্যাপার নয়, আমি যেটা করতে বলবো তোমাদের বলবো সেটাই তোমাদের পালন করতে হবে। তাহলে হাদিস শরীফে এসেছে আসরের নামাজ হলো দশ রেখাত, কিন্তু নবী আমাদের আট রেখাত পড়তে বলেছে আর নবী পড়েছে দশ রেখাত। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আমার নবীর মতো পৃথিবীর কেউ নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি, আমাদের নামাজ হলো কয় ওয়াক্ত? নবী পাকের নামাজ হলো কয় ওয়াক্ত? আমাদের নামাজ হলো পাঁচ ওয়াক্ত, নবী পাকের নামাজ হলো ছয় ওয়াক্ত। তাহাজ্জুদের নামাজ যেটা এগারোটা চল্লিশে ওয়াক্ত হয় কিংবা দশটা চল্লিশে ওয়াক্ত শুরু হয়ে যায়, ওই তাহাজ্জুদের নামাজটা নবীর জন্য ফরজ। ওটা এস দেখা যায় তারাবি সময়ও পড়তে হয়, তারাবি রমজানের আগে পরে ওই তাহাজ্জুদের নামাজটা পড়তে হয়। তাহলে আমাদের জন্য হলো পাঁচ ওয়াক্ত, নবীর জন্য হলো ছয় ওয়াক্ত। এটা হলো নবীদের বৈশিষ্ট্য, নবীদের বৈশিষ্ট্য। ও বাবাজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আসরের নামাজ নবী পড়ে দশ রেখাত, আমরা পড়ি আট রেখাত, পাঁচ ওয়াক্ত পড়ি আমরা, নবী পড়ে ছয় ওয়াক্ত। চলেন আপনার কাছে আর একটা আগিয়ে যায়। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ফানকি হুমা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহর কোরআন বললেন, চাইলে তোমরা একটা বিবাহ করো, চাইলে তোমরা দুটো করতে পারো, শক্তি থাকলে তিনটে, শক্তি যদি থাকে তোমরা চারটে পর্যন্ত বিবাহ করতে পারো। কোরআন পরে বলে দিয়েছে, তোমার শারীরিক দৈহিক যদি ক্ষমতা না থাকে তুমি বিবাহ করো না।
রাখো রোজা হয়ে যাবে সোজা। তাহলে আল্লাহর কোরআন বলেছে চারটে ব্যবহার কথা, কিন্তু রসুল করেছে, কেউ বলেছে নয়টা, কেউ বলেছে এগারোটা, আবার কেউ বলেছে তেরোটা। তাহলে নবী না দেখা যায় নবীর দিক দিয়ে আমাদের দিক দিয়ে এবাদাতে ভিন্ন, এবাদাতে ভিন্ন। আমরা করি কম, নবী করে বেশি, আমরা করি অল্প, নবী করে সবচাইতে বেশি প্রমাণ। তার কারণ হলো আমার নবী হলো আমাদের রাহাবার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আপনার কাছে আমি আর একটা কথা বলি, লক্ষ্য করে দেখা যায়। তাহলে নামাজের বিষয়টা আপনার কাছে আমি পরিষ্কার করে বললাম। ও বাবাজিরা খুব ভালো করে খেয়াল করে শুনবেন। তাহলে আমার নবী হলো পাক পবিত্র, পাক পবিত্র। আল্লাহ নবী যেদিকে তাকায় ওটা বড় নিয়ামত। আমার নবী পাক যেদিকে থুতু ফেলে ওটা বড় নিয়ামত। রসুল পাকের পায়খানা মোবারক মাটিগুলো খেয়ে ফেলে, গাছগুলো নবী পাকের চারিদিকে এসে ঘেরাও করে থাকে, এটা নবী পাকের সবচাইতে বড় নিয়ামত। আমি আপনার কাছে একটি কথা বারবার করে বলি, আমার নবী যেটা বলে বানিয়ে বানিয়ে বলে না, আমার আল্লাহ যেটা বলতে বলে আমার নবী সেটা বলে, সেটা বলে, সেটা বলে। আর আমার নবী যদি কোনো কথা বলেই যদিও ফেলে, আমার আল্লাহ সেই বলা কথার দিকে তিনিও রাজি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজিরা লক্ষ্য করে দেখা যায় আম্মা জান মা আমিনা তিনি বর্ণনা করলেন, ও মক্কার ছেলে, দেখা যায় মক্কার মায়েরা বুবুরা, তোমাদের কাছে একটা বার শুনিয়ে দিই, তোমাদের গর্ভে যখন বাচ্চা সন্তান আসে পেটটা স্বাভাবিক একটু মোটা হয়, বড় হয়। আমি আমিনা আমার গর্ভে আমার যখন সন্তান ছিল আমার একটা পেট পরি চুল পরিমাণ বড় অনুভব হয়নি। মা আমিনা তিনি বর্ণনা করলেন, সন্তান ভূমিষ্ঠ যখন হয় মায়েদের গন্তব্য স্থান থেকে সন্তান দুনিয়াতে নির্গত হয়, কিন্তু আমি আমিনা আমার বাম দিকের পাঁজরটা যেন একটু ব্যথা ব্যথা অনুভব, আমার হাবিব কোন দিক দিয়ে দুনিয়াতে আগমন ঘটিয়েছে আমি ঠিক দিক নির্ণয় করতে পারি না পারি না। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি আমার নবী হলো নূর, আমার নবী হলো নূর, আমার নবী হলো নূর। তাই আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে তোমাদের কাছে কিতাবুল্লাহ, আমি আল্লাহ তোমাদের কাছে কিতাব দিলাম আন-নূর, আমি তোমাদের কাছে একটা জ্যোতি নূর দান করলাম, তোমরা আল্লাহর কোরআন পড়বে, আমার হাবিবের দিকে তোমরা তাকাবে, আমার হাবিব যে রাস্তায় চলতে বলবে ওই রাস্তায় যদি চলো আমি আল্লাহ আমার রাস্তায় চলা হয়ে যাবে। তাই নবী আমার একটা হাদিস শরীফে বললেন, মান আসানি, যারা আমাকে ভুলে যায়, আমাকে ছেড়ে দেয়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাদেরকে ছেড়ে দেয়, তাদেরকে হটিয়ে দেয়। আল্লাহ নবী তৃতীয় নম্বরে বললেন, মান আতানি, যারা আমাকে ইত্তেবা করে নেয়, ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা আমার হয় না, ওই ইত্তেবা আমার আল্লাহ পাকের দরবারে চুমো পৌঁছে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়, খালি আপনাদের কাছে আমি নবী সম্পর্কে বলছি, ছোট ছোট মশলা বলছি, অসুবিধা হচ্ছে কি বাবা?
একটু বলি বলি আটো দিকে যাই।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আগে ভাইজান বলছিল হাত তুলে মোনাজাত করার কথা বলছিল, আমি আপনার কাছে একটাই কথা বলবো, হাত তুলে মোনাজাত করার বিষয়টা অনেকে বলছে হাত তুলে মোনাজাত করা যাবে, আবার কেউ বলছে করা যাবে না। যারা করা যাবে না বলছে তাদেরও একটা দলিল আছে, যারা করা যাবে বলছে তাদেরও একটা দলিল আছে। এবার দলিল কোনটা ঠিক আর বেঠিক, এটাই হলো ব্যাপার, এটাই হলো ব্যাপার। তবে একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। আল্লাহ নবী এক সময় মসজিদে নববীতে আছেন, কিছুক্ষণ পরে হযরত সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন তানার হাতটা ধরে মসজিদ থেকে একটু বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দয়ার নবী আমার গল্প করা শুরু করলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আমার দয়ার নবীকে ডাকো, নামাজের সময় হয়ে গেছে। খুব ভালো করে খেয়াল করবেন। আর একজন বলছে, দয়ার নবীকে নামাজের জন্য ডাকা চলবে না, চলবে না, তিনি আমাদের রাহাবার, আমাদের শিক্ষক, তানার ইচ্ছা যতক্ষণ না না আসবে ততক্ষণ আমরা নবীকে ডাকবো না, ডাকবো না। এমন করা কথা শুরু বলা শুরু করলেন। আল্লাহ নবী উনি দাঁড়িয়ে গল্প করে, সাহাবারা দীর্ঘক্ষণ সময় সহ্য না করতে পেরে ফারা পাইয়া দেয়হি, হাত তুলে তারা মোনাজাত করা শুরু করলেন। বিষয়টা ফলো করেন তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ নবী অনেকক্ষণ পরে মসজিদে যখন প্রবেশ করবেন তখন আবু বকর দয়ার নবীকে হাত ধরে বললেন, হুজুর আপনি আর আমি একটু আড়ালে ছিলাম, তা আড়ালে থাকার বিনিময় এরা হাত তুলে মোনাজাত করছে, হুজুর আপনি তো হাত তুলে মোনাজাত করলেন না, আপনিও কাউকে করতে বললেন না, আপনি যখন বললেন না আর করলেন না, সাহাবীরা হাত তুলে মোনাজাত করছে, ব্যাপারটা কি হুজুর? আপনি ওরা যখন হাত তুলেছে একটা হাত ফাঁকা করে আপনি দিয়ে দাও, আমি আর একটা হাত ফাঁকা করে দিই, মোনাজাতটা ভঙ্গ হয়ে যাবে। আমার দয়ার নবী বললেন, বাবা আবু বকর, আমি যা দেখি তুমি তা দেখো না। মোনাজাতটা যখন শেষ হয়ে গেছে, দয়ার নবী যখন ওদের বিছখানে পৌঁছে যায়, সাহাবীদের জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, আমি তো হাত তুলে মোনাজাত করতে বলিনি, কাউকে কখনো করিনি, তোমরা কেন হাত তুলে মোনাজাত করলে? একজন সাহাবী উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাত তুলে আপনি মোনাজাত করেননি, কাউকে করতে বলেননি, কথাটা সত্য, কিন্তু আমরা যখন হাত তুলে মোনাজাত করছিলাম, আবু বাক্কার তো মোনাজাত ভঙ্গ করে দিতে চাইছিল, আপনি আবু বাক্কার হুজুরকে কেন ধমক দিলেন? ব্যাপারটা আমাদের বুঝিয়ে দাও। দয়ার নবী আমার জবাব দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমি হাত তুলে মোনাজাত করিনি, তোমাদের হাত তুলে মোনাজাত করতে বলিনি, কিন্তু আমি মসজিদের গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পেলাম ফারাফাইয়া দেখে তোমরা যখন হাত তুলে মোনাজাত করছিলে, অসামা আসমান থেকে আল্লাহ পাকের রহমত টপিয়ে টপিয়ে তোমাদের হাতে পড়ছিল। তাই আমি হাত তুলে মোনাজাত করিনি, কাউকে হাত তুলে মোনাজাত করতে বলিনি। যে হাত তোলার বিনিময় আল্লাহ রহমত পড়তে আমি খোদ রসুল দেখেছি। তবে আজ থেকে আমি রসুলুল্লাহ হাত তুলে মোনাজাতের পক্ষ হয়ে গেছি।
আর একটু জোরে হবে না? এইবার বিষয়টা কি দাঁড়িয়েছেন জানে? হাদিস শরীফে ওরা দেখাচ্ছে, দেখো নবী হাত তুলে মোনাজাত করেনি, ওরা ঠিক বলছে, কিন্তু নবী হাত তুলে মোনাজাত করার পক্ষ হয়ে গেছে, আমরাও ঠিক ঠিক বলছি। ছাপোষ একটা কথা বলি, আমরা মহরম আশুরা রোজা রাখি কয়টা? কমপক্ষে কমপক্ষে একটা রাখি না, রাখে দুটা, কমপক্ষে দুটা। কিন্তু নবী দুটো রোজা রাখেনি, পৃথিবীর কোনো হাদিসে নেই।
ইহুদিদের জিজ্ঞাসা করলেন, তোমরা আজকের রোজা কেন রেখেছো?
তারা অনেক ব্যাখ্যা দিয়ে বলল, হুজুর এই দিনে ফজিলত, তাই আমরা একটা রোজা রেখেছি। আর নবী ও নবী সাহাবারা রেখেছিল একটা। বাড়িতে গিয়ে বলছে, ও সাহাবীরা, আমরা একটা ওরা একটা, মোতাসাব্বা মিলে গেছে। আগামী বছর যদি আল্লাহ আমার দুনিয়ার হায়াতে রাখে, আমরা একটা রাখবো না, ওদের বিজোড় রাখবো, একের অধিক হতে পারে দুই, হতে পারে তিন। কিন্তু নবী আর আগামী বছরে দুনিয়ার হায়াত পেলেন না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তাহলে নবী রেখেছিলেন একটা, আর পক্ষ ছিল কটা? দুটো। তাহলে আমরা রাখি কটা? কমপক্ষে দুটো। কিন্তু রসুল রেখেছিলেন একটা, আর পক্ষ ছিল দুটো। এটাই হলো হাদিসের সঠিক মত। রসুল হাত তুলে মোনাজাত করেনি, ক্ষণিকের জন্য ধরে নিলাম রসুল হাত তুলে মোনাজাতের পক্ষ ছিল। কথা বোঝাতে পেরেছি? হাত তুলে মোনাজাত করেছে, এরও দলিল আছে। আল্লাহ আল্লাহ।
ও আমার শুনতে দেখা যায় সোনা মানিকেরা, চলেন একটা বার আগিয়ে যাওয়া যায়। এক সময় নবী আমার সাহাবীদেরকে নিয়ে অলজিবালা পাহাড়ের একটা বুকের উপরে তিনি দাঁড়িয়ে আছেন, অসংখ্য সাহাবীদের নিয়ে দাঁড়িয়ে আছেন। নবী আমার গুনে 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 সাহাবীদেরকে দেখা যায় যুদ্ধের ময়দানে নিচে নামিয়ে দিচ্ছে। অনেক সাহাবীরা নিচে চলে গেল, আর কিছু সংখ্যক সাহাবী আমার নবীর কাছে তারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী ফারাফাইয়া দেয় হাতটা তুলে মোনাজাত করেছে। সাহাবীরা বর্ণনা করলেন, নবী এত পরিমাণ কাঁদতে কাঁদতে হাতটা লম্বা করেছে, বগলের কেশ মোবারক আমরা দেখতে পেয়েছিলাম। তাহলে এখানে প্রমাণ হয়ে গিয়েছে হাত তো তুলেছে, তোলার মতো তুলেছে। জোরে বলেন। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে হাত তোলার কথা আমি সংক্ষেপ আপনার কাছে একটা বার বললাম। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, কোরআন শরীফ দেখা যায় পারা আছে তিরিশটা পারা, বুখারী শরীফের ভিতরে একটা অধ্যায় আছে, অধ্যায়টার নাম হলো জিয়ারাতুল কবর, যার ব্যাখ্যা হলো কবর জিয়ারাত করার অধ্যায়। কিভাবে কবর জিয়ারাত করতে হয়। আপনারা বছরে বছরে একটা নিয়াত করে আজমির শরীফে যাও, যাই না? আমাদের এলাকা আপনাদের এলাকা থেকে বছরে বছরে একটা দিন নির্দিষ্ট করে আজমির শরীফে যায় না, যায় না? বিভিন্ন পীরের দরবারে জিয়ারাত করে। এখন কে বলবে হুজুর দেখা যায় নির্দিষ্ট করে কোন পীরের দরবারে তো জাঁকজমক করে যাওয়া যাবে না, হাদিস বলে তা নেই। আল্লাহ নবী বছরে একটা বার, তিন বছরে একবার তিনি যেতেন, কিন্তু বছরে একটা নির্ধারিত দিন করে রাতের বেলা নবী আমার জান্নাতুল বাকিতে যেতেন, জান্নাতুল মুআল্লা যেতেন। নবী আমার হাত তুলে তুলে কেঁদে বলতেন, ওরে আহলে বাকি, ওরে জান্নাতুল মুআল্লা, একদিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের সঙ্গে আমি মিলিত হয়ে যাব। আমার দয়াল নবী নির্দিষ্ট একটা দিন করে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা নবী আমার কবর জিয়ারত করতে যেতেন। আম্মা জান মা আমিনাকে বললেন, ও আমার মা আমিনা, অনেকের বাপেরা তাদেরকে খেলনার পরে কাঁধে কোলে করে নিয়ে সন্ধ্যাবেলা বাড়ি চলে যায়, আমার আব্বা কি একবারও আসবে না? মা আমিনা বর্ণনা করলেন, তোমার আব্বা এমন একটা জেলখানায় চলে গেছে, ওখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। দয়াল নবী উম্মে আইমানকে নিয়ে মা আমিনাকে সঙ্গে করে নিয়ে আব্বাজির খোঁজের জন্য চলে গেছে। মা আমিনা নিজের স্বামীর মাজার শরীফটা দেখে দিল। দয়াল নবী মাজার শরীফটা জড়িয়ে আব্বা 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 বলে কান্নাকাটি করেছেন। ও আমার যুবকেরা, বাপের কবর ধরে কাঁদা, বাপের কবরের কাছে যাওয়া, এটা পৃথিবীর অন্য কেউ শেখায়নি, আমার আপনার নবী শিখিয়েছে। তাই আমাদের আব্বা মা দুনিয়া থেকে যারা বিদায় নিয়ে চলে গেছে, তাদের কাছে গিয়ে আমরা হাত তুলে কান্নাকাটি করি, আল্লাহ নবী জানিয়েছে, তোমার আব্বার কবরে যদি আযাব হয়, তামাম পৃথিবীর খালের পানি, নদীর পানি, টিউবওয়েলের পানি, পুকুর পুষ্করের পানি, তলাবের পানি, তামাম আটলান্টিক মহাসাগরের পানি তোমার আব্বার কবরে যদি চাপিয়ে দেওয়া হয়, তোমার আব্বার কবরে আযাবটা নির্বাধিত ঠান্ডা করা যাবে না। জমজমের কূপের পানি সত্তর লক্ষ মানুষ হজ পাকে গেলে প্রত্যেকে দশ হাজার করে ব্যারেলে করে যারা নিয়ে আসে, ওই জমজমের কূপের পানি এক সেকেন্ডে আশি হাজার লিটার উত্তোলন করা হয়। ওই পানিটা নিয়ে তোমার আব্বা মায়ের কবরে যদি চাপিয়ে দেওয়া হয়, তাও কিন্তু মাফ হওয়া সম্ভব নয়। নবী আমার বললেন, তোমরা একটা বার কবরের কাছে গিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে কাঁদো। তখন বললেন, হুজুর আমরা তো নব মুসলিম, সবে কোরআন আমরা মুসলমান হয়েছি, আরবি কথা বলতে পারি কিন্তু কোরআন আমাদের মুখস্থ নেই। নবী বললেন, পণ্যওয়ালা ব্যক্তি দিয়ে পড়িয়ে নাও। হুজুর পারিশ্রমিক দেওয়ার মতো ক্ষমতা নেই। নবী বললেন, তোমরা যদি কবরের কাছে গিয়ে একটা বার যদি চোখ থেকে পানি জারি করো, আব্বা আব্বা বলে, মা মা বলে, চোখ থেকে যদি এক ফোঁটা পানি নির্গত হয়, লা তালা ইয়ালি জুন্নারা বাকামিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ নবী বললেন, তোমার ওই এক ফোঁটা চোখের পানির বিনিময় তোমার আব্বা মায়ের জাহান্নামের আগুনটা আমার আল্লাহ ঠান্ডা করে দেবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাই দয়াল নবী আমার নিজের আব্বা জানের মাজার শরীফটা জিয়ারত করতে গেলেন। নবী আমার নিজে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় এই মাজারগুলো কবরগুলো জিয়ারত করতে গেলেন। আল্লাহ নবী বুখারীতে বলেছে জিয়ারাতুল কবর, তোমার আব্বা মা মারা গেলে তোমরাও কবর জিয়ারত করবে। কবর জিয়ারত যদি করো তোমাদের মরণের কথা স্মরণ হবে, মরণের কথা স্মরণ হবে। ও ভাইরা বাবাজিরা, লক্ষ্য করে দেখা যায় আজকের সমাজে কবর জিয়ারত করাটা পুরো স্টপার বন্ধ করে দিয়েছে। ওরা নতুন করে ফতোয়া দেয়, এখান থেকে নিয়ে সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা মদিনাতুল মনোয়ারা, মদিনা শরীফে আমার রসুল পাকের রওজা মোবারকে যদি সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা দূরে যদি সওয়াব পৌঁছে যায়, তোমার আব্বার কবর এখান থেকে দশ মিনিট পাঁচ কিলোমিটার দু কিলোমিটার দূরে, ওখানে কেন সওয়াব পৌঁছে যাবে না? এটা যুক্তি, এটা যুক্তি। কিন্তু নবী আমার বলেছেন, আমি রাতের অন্ধকারে জান্নাতুল বাকি মহল্লায় আমি গিয়ে কবর জিয়ারত করতাম। ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি উনিও সময় পেলে কবর জিয়ারত করতেন। আমাদের পীর মাশায়েখরা আমাদেরকে শিক্ষা দিয়েছে। তাই বারবার তামাম দেখা যায় হাওড়া, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, দিনাজপুর, আহমেদাবাদ, নাগপুর, কানপুর, শিলচর, গুয়াহাটি, তেজপুর, আসাম, সারা রাজ্য আর জেলায় যেখানে যায় একটাই কথা গোলা লম্বা করে বলি, আল্লাহর ইবাদত, নবীর মোহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাতাল জামাআত। আর একটু জোরে হবে না? বারবার করে বলছি, আমরা যদি একটু বক্তব্য করি, একটু নবী সম্পর্কে টাচ রাখবো, একটু মসলা মসাইল বলবো, একটু প্রয়োজনটা বলবো, তাহলে আমাদের পাতে এক পিস দু পিস তিন পিস করে পড়বে, আমাদের প্রতিটা জিনিস খাবার যোগ্য হবে, ঠিক না বেটা? আর যদি আমরা একেবারে একঘেয়ে যদি বলি, কিছু খুলে এসে নারকেলের ছপড়া ভাঙালাম, নারকেল ভাঙালাম, ফালি করলাম, ভিতরে দেখি আর একটা গাছ, মানে আর খাওয়ার কপাল নেই, বলছে আমি ফের বড় হই তারপরে খাবি না, প্রয়োজন। ওই জন্য আমাদের মাযহাবের মানুষগুলো বেশি কিছু জানার চেষ্টা করলেও পাওয়া সম্ভব নয়, কেন আমরা বেশি দিতে চাই না, কৃপণতা করি। দোষটা আপনাদের নয়, দোষটা আমাদের। তাহলে শেষবারে মধ্যে তকবীর দেই, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আরে এই ছেলেরা চেয়ার লেখাটা করি কেন? নিচে এত জায়গা রয়েছে হয় না, মানে ফ্রি ফায়ার পাবজি খেলে দশ পার্সেন্ট মানে চার্জ আছে, তারপরে কেন মাথা দিচ্ছে? এর আগে মানে মাথা দেয়নি এখানে।
এটা তাকবীর দেন, নারে তাকবীর। আর এটা জোরে বলেন নারে তাকবীর,
নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলো না আমিন।